খিরসা পুরি কথাটা শুনতেই যেন জিভেতে জল চলে আসছে। আজ আমি আপনাদেরকে দেখাবো বগুড়ার বুড়িগঞ্জ হাটের আব্দুর রাজ্জাকের ভাইরাল ক্ষীরসা পুরির রেসিপি। আসসালামু আলাইকুম, I am chef Sumaiya, welcome back to Ranasa Shompa cooking recipe. বুঝতেই পারতেছেন আমি আজ কোনো ভাইরাল রেসিপি নিয়ে এসেছি। বগুড়ার বুড়িগঞ্জ হাটের আব্দুর রাজ্জাকের এই খিরসা পুরি কিন্তু একেবারেই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। আর আজ আমি আপনাদেরকে সেই ভাইরাল রেসিপিটাই শেয়ার করব। আসলেই কিন্তু অবাক করে দেওয়ার মতো একটা রেসিপি, এতটাই লোভনীয় আর এতটাই টেস্টি যেটা আসলে আপনারা না খেলে বুঝতে পারবেন না। আমি কিভাবে রেসিপিটা তৈরি করব সেটাই দেখতে থাকুন। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে নিচ্ছি 1 লিটার পরিমাণ দুধ। অবশ্যই কিন্তু এই দুধটা ক্রিম সহ হতে হবে। এখন আমি কিভাবে দুধটা জাল করে নেব সেটাই দেখতে থাকুন। আপনারা যারা যারা আমার রেসিপিটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার রেসিপির কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর দেখতেই পারছেন কতটা ক্রিমি এই দুধটা, একেবারেই কিন্তু সর পড়ে গেছে। আর এভাবে করে এই দুধটা জাল করে নিতে হবে। রেসিপিটা তৈরির জন্য কিন্তু ফার্স্ট স্টেপ এই দুধটা জাল করে নেওয়া। আর আপনি যতটা ভালোভাবে এই দুধটা জাল করে নেবেন খিরসাটা কিন্তু তত বেশি টেস্টি হবে। কথা বলতে বলতে পারফেক্টভাবে আমি দুধটা জাল করে নিয়েছি। আমরা সচরাচর লিকুইড দুধ দিয়ে যে রেসিপিগুলো তৈরি করি, যদি সেটা একটু ভালোভাবে জাল করে নিই তার টেস্ট কিন্তু অনেক বেশি ভালো আসে। এখন আমি কিভাবে রেসিপিটা তৈরি করব সেটা দেখার জন্য আমার ভিডিওটার সাথে অবশ্যই কন্টিনিউ থাকবেন। আর আমি কিন্তু স্টেপ বাই স্টেপ রেসিপিটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, রেসিপিটা কিন্তু স্কিপ করবেন না। দিয়ে নিচ্ছি 100 গ্রাম পরিমাণ চিনি। আপনারা যারা মিষ্টির পরিমাণটা বেশি খাবেন তারা চিনির পরিমাণটা একটু বেশি দিয়ে নিতে পারেন। আমি দুধের সাথে চিনিটাও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে করেই কিন্তু এই খিরসাটা তৈরি করে নিতে হবে। এবার আমি চুলায় এই দুধটা রেখে দিয়ে চলে যাচ্ছি আটার মিশ্রণ রেডি করতে। এখানে আমি লিকুইড দুধ নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব আমি 4 টেবিল চামচ পরিমাণ গমের ফ্রেশ আটা।
আটা এবং দুধের এই মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে রেডি করে নেব। খিরসা তৈরির জন্য কিন্তু এটা অবশ্যই দিতে হবে। এই আটার মিশ্রণ দিয়ে আমি কিভাবে আজকের খিরসা তৈরি করব সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু আমার সাথেই থাকুন। খুব দারুণভাবে আটা এবং দুধের মিশ্রণটা আমি রেডি করে নিয়েছি। এবার এই জাল করে নেওয়া দুধের মধ্যে আমি অল্প অল্প করে মিশ্রণটাকে ঢালতে থাকব আর অন্য সাইড দিয়ে কিন্তু এভাবে মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু এভাবে ঢালতে হবে আর মিশিয়ে নিতে হবে। যদি সাথে সাথে না মেশানো হয়, দেখা যায় কিছুটা সময় পর এটাই দলা পাকিয়ে যেতে পারে। আর আমি আজকে যে খিরসাটা তৈরি করব সেটা কিন্তু একেবারে ক্রিমি হয়েছিল। খিরসার ঘনত্বটা কিন্তু একেবারে ক্রিমি হয়ে গেছে, দেখে মনে হচ্ছে বাটার, এতটাই লোভনীয় হয়ে গেছে। এটাকে আমি একটা সার্ভিং বলে উঠিয়ে নেব। সার্ভিং বলে উঠিয়ে নিয়ে এটাকে কিন্তু 4 থেকে 5 ঘন্টার জন্য রেখে দিতে হবে, তাহলে খুব দারুণভাবে এটা সেট হয়ে যাবে আর খিরসাটা খেতে কিন্তু ততই বেশি মজাদার হবে। আপনারা যে কেউ কিন্তু বগুড়ার বুড়িগঞ্জ হাটের আব্দুর রাজ্জাকের এই খিরসা পুরিটা তৈরি করে নিতে পারেন খুব সহজে, সেটা আমার রেসিপিটা ফলো করলেই। এখানে আমি 3 রকম বাদাম এবং কিশমিশ নিয়েছি। বাদামগুলোকে একটু কেটে নিয়েছি, সেগুলো দিয়ে আমি এই খিরসাটা ডেকোরেশন করে নেব। আপনারা চাইলে এটাকে ডেকোরেশন নাও করতে পারেন, আমি কিছুটা সৌন্দর্যের জন্য এটাকে ডেকোরেশন করে নিয়েছি। ডেকোরেশন করা হয়ে গেলে আমি খিরসাটাকে রেখে দেব। খিরসা তৈরি হয়ে গেলে কিন্তু আমার কাজ শেষ হয়ে যাবে না, বাকি থাকবে পুরি তৈরি করে নেওয়ার কাজ। এখন আমি এটাকে রেখে চলে যাব পুরি তৈরি করতে। একটা মিক্সিং বলে আমি প্রথমে 2 কাপ পরিমাণ গমের ফ্রেশ আটা নিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপর দিয়ে নেব 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার সবগুলো উপকরণ আমি আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে যদি পুরি তৈরি করা যায়, সেই পুরি কিন্তু অনেক বেশি সফট হয় আর খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। আপনারা যারা যারা এখনও বগুড়ার বুড়িগঞ্জ হাটের আব্দুর রাজ্জাকের খিরসা পুরি তৈরি করেন নাই, অবশ্যই কিন্তু এই ভাইরাল রেসিপিটা একদিন হলেও বাসাতে তৈরি করে নেবেন। একবার যদি আপনি এই রেসিপিটা তৈরি করেন, বারবার কিন্তু আপনার খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি এবং লোভনীয়।
এত অল্প খরচে এবং অল্প সময়ে যে এই ভাইরাল রেসিপিটা তৈরি করে নেওয়া যাবে, আমি সত্যি এটা অবাক হয়ে গেছিলাম তৈরি করার পর। কথা বলতে বলতে আমি আটার সাথে কিন্তু লবণ এবং তেল মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে নেব আমি পুরীর ডো তৈরির জন্য। অল্প অল্প করে পানি দিয়ে যে কোনো ডো তৈরি করলে সেটা কিন্তু একেবারেই পারফেক্ট হয়। একদম সফট হয়ে গিয়েছে পুরীর ডোটা। এখন আমি কিভাবে পুরিটা তৈরি করে নেব সেটাই দেখতে থাকুন। আর আমি কিন্তু খুব সহজে এবং অল্প সময়ে এই পুরিগুলা তৈরি করে নিয়েছি। অনেকে আছে মনে করেন যে পুরি তৈরি করার কাজটা অনেক বেশি কঠিন, তারা কিন্তু খুব সহজে এভাবে অনেকগুলো পুরি একসাথে তৈরি করে নিতে পারবেন, আর সেটা কিন্তু একদম সময় লাগবে না। এভাবে করে আমি একটা বড় সাইজের রুটি তৈরি করে নেব। প্রথমে রুটিটা খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করা যাবে না। আমি একটা স্টিলের গ্লাস নিয়েছি, এই গ্লাসটাতে আমি এভাবে করে কেটে নিচ্ছি। একটা রুটি দিয়েই কিন্তু আমার 5টা পুরি তৈরি হয়ে গেছে। সেমভাবে আমি সবগুলা পুরি তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলা ভেজে নেব। আশা করি আপনারা এখনও আমার রেসিপিটার সাথে আছেন। গরম কড়াই আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেল গরম হয়ে এসেছে, এখন আমি পুরিগুলাকে ভেজে নেব। আমার আজকের এই ভাইরাল রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আপনারা আমার এই রেসিপিটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। ভাইরাল যে কোনো রেসিপি কিন্তু আমরা দেখলেই মনে হয় সেটা আমরা কখন বাসাতে তৈরি করব। একবারে আমি 3টা দিয়ে নিয়েছি। এভাবে করে যদি আমি ভেজে নিই তাহলে কিন্তু খুবই অল্প সময়ে আমি পুরিগুলা ভেজে নিতে পারবো। সেমভাবে আমি সবগুলা পুরি ভেজে নেব। দেখতেই পারছেন কতটা ফুলকো ফুলকো হয়েছে আজকের এই পুরিগুলা। এবার আমি নিয়ে নিলাম সেই খিরসাটা। তারপর প্লেটের চারিদিকে আমি পুরিগুলাকে দিয়ে সাজিয়ে নেব। আর অবশ্যই কিন্তু আমি একটু খেয়ে দেখিয়ে দেব যে কতটা লোভনীয় হয়েছে। বগুড়ার বুড়িগঞ্জ হাটের আব্দুর রাজ্জাকের ভাইরাল এই ক্ষীরসাপুরের রেসিপি আপনাদের মাঝে আমি আজকে একেবারে পারফেক্টভাবে শেয়ার করেছি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর আজকের এই ভাইরাল রেসিপিটা আপনারা কিন্তু মিস করবেন না, অবশ্যই বাসাতে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.